Friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা জানো আজকের দিনটা হচ্ছে জামাই ষষ্ঠী, জামাইদের জন্য একটা বিশাল স্পেশাল দিন। তো তোমাদের কাকুর নিজের দোকানের জন্য যাবে না, তো এই জন্য আমারও তো মনে হয় যে বাড়িতে একটু ভালো মন্দ রান্না করে তোমাদের কাকুকে দিই, যেহেতু জামাই শ্বশুরবাড়ি যাচ্ছে না, তার কাজের কারণে ভীষণ কাজের চাপ। আর এদিকে তোমাদের ভাইও রয়েছে। তো তোমাদের কাকু আর ভাইকে আজকে আমি কী রান্না করে দেবো আর কী কী বাজারে এসেছে আমাদের বাড়িতে, চলো তোমাদের সেটা ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো আজকের বাজারে এটা রয়েছে ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ এই যে ইলিশ মাছ, আর এখানে রয়েছে মটন, আর ওখানে রয়েছে আম, আর এখানে রয়েছে এই যে দেখতেই পাচ্ছ দই। তো বাদ বাকি আরও যা যা আমি রান্না করব সেটা তোমাদেরকে সবটাই দেখাবো। চলো আগে রান্না করা যাক।
দেখো আজকে ষষ্ঠীর আয়োজন।
এখনো সব দাম হয়নি। তো দেখো আমি আজকে ষষ্ঠীতে তোমাদের প্রীতম ভাইকে আর তোমাদের কাকুকে আমি খেতে দিয়ে ফেলেছি। তো এখন ওরা খেতে বসেনি, এখনও কিছু কিছু টুকটাক, ও এখনও দুধটা দেওয়া বাকি আছে, তারপর ওদেরকে দেবো, তারপর আমি নিজেও খাবো। তো চলো আজকে রান্নাতে কি রয়েছে, পটল ভাজা, পটল পোস্ত, ইলিশ মাছ, মটন, মিষ্টি, দই, আম, পাঁপড়, আর দুধটা রয়েছে, দুধটা এখন দেবো। এদিকে তোমাদের কাকুকেও দিয়ে ফেলেছি। তো চলো ওরা আগে খেয়ে নিই কেমন হয়েছে রান্না। তো ষষ্ঠীর দিন যা যা রান্না করেছি সবটাই তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কাকু আর তোমাদের প্রীতম ভাই খেয়ে অবশ্যই আমাকে বলবে, কারণ তোমরা তো যতই কমেন্ট করো তোমরা কিন্তু বলতে পারবে না যে রান্নাটা কেমন হয়েছে, কারণ তোমরা তো খেয়ে দেখোনি, হয়তো দেখে তোমাদের ভালো লাগতে পারে। তো যাই হোক, দেখো ষষ্ঠীর দিন মানে একটা সবারই একটা স্পেশাল দিন। আর আমার একটা মেয়ে জামাই আছে, তোমরা জানো অনেকটাই দূরে থাকে, তো সেই জন্য মেয়ে জামাই আসতে পারেনি। আর আমার খুব শখ যে আমার মেয়ে জামাই আসবে, তাকে আমি ষষ্ঠীতে রান্না করে খাওয়াবো, আমার ছেলে যাবে, আমার মেয়ে জামাই আসবে, এগুলো আমার জীবনের একটা বড় স্বপ্ন। যাই হোক, ভগবান যেদিনকে পূর্ণ করবে সেদিন হবে। এবার রিমার বরকে নিয়ে আসতো, কিন্তু রিমার বর অনেকটাই দূরে রয়েছে, সেই কারণে আসতে পারেনি। কারণ জানো রিমা আমার মেয়ে, রিমার বর হচ্ছে আমার জামাই। তো আমি ওদেরকে আসতেও নিমন্ত্রণও করেছিলাম, কিন্তু ওর বর বাইরে রয়েছে বলে আসতে পারেনি। কথা দিয়েছে কদিন বাদে একটা অকেশন আছে, তখন হয়তো আসবে। তো যাই হোক, এটাই বলার ছিল। আর সবার ষষ্ঠীটা কেমন কাটলো, আর যাই হোক ঝড় বৃষ্টি কিন্তু হয়নি, জামাইদের যেতে শ্বশুরবাড়িতে সুবিধাই হয়েছে, কিন্তু প্রচুর গরম, গরমে সবাই সাবধানে একটু খাওয়া দাওয়া করবে, কারণ এই গরমটা যা পড়েছে না। আর আরেকটা জিনিস তোমাদের দেখানো যেটা হয়নি, খাবার শেষ পাতে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস হলে খুব মজাই হয়, সেটাও কিন্তু হয়েছে। কারণ ওটা আগে আগে দিলে ঝাঁঝটা কেটে যাবে বলে ওটা আগে দেখাতে পারিনি তোমাদেরকে। যাই হোক, সেটা খাবার পরে আমরা খেয়ে নিয়েছি। আর সবার কেমন কেমন ষষ্ঠী কাটলো, কে কেমন মজা করলে, কে কেমন আনন্দ করলে, সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিওতে, চলো টাটা।